যে মিকাসা যেটা আছে, হ্যাঁ, যারা যারা ঘাসের ভিতরে খেলেন তাদের জন্য বেস্ট হবে।
মিকাশা।
এই বলগুলো আছে সফট, প্লাস এটা থ্রি লেয়ারের বল। এটা দেখাইলাম, এটার কিন্তু অনেকগুলা কালার আছে, এটা প্রায় আটটা থেকে দশটার মতো কালার হয়। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা লেয়ারটা কিন্তু দেখবেন একবারে হাতে বাজবে না। আছে কাতারের, এটা কিন্তু আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্সের যে খেলা হয়েছিল এটা ইউজ করছিল। হ্যাঁ, এই মোহামেডান, আবাহনী যে ক্লাবগুলো আছে সব ক্লাবে এগুলা ইউজ করে। কস করে এটার কিচ্ছুই বলা লাগবে না, যারা রেগুলার ফুটবল খেলে, ফুটবল প্রেমিক আছে সবাই এইটা চিনবে। আপনারা চাইলে গ্লাভসও নিতে পারবেন, যেমন এই যে এইগুলো আছে সব প্রথম যে গ্লাভসগুলো ইউজ করতে হয়।
হুম হুম।
তারপর আছে এই যে সেমি প্রফেশনাল, এগুলো কিন্তু প্রফেশনালও পরে, যেমন বুট আছে, টার্ফ আছে। আপনার
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই ফুটবলের কিছু কালেকশনের ভিডিও দেখান, ফুটবলের কিছু ভিডিও দেখান। ফুটবলের সিজন কিন্তু সামনে চলে আসছে, তার জন্য কিন্তু ফুটবল দেখাতে চলে আসলাম। তাদের কিন্তু মূলত পাইকারি দোকান, ফুটবলের পাইকারি দোকান। আপনারা যে আর যেই কয় পিস ফুটবল লাগে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন নাইম। তো আসসালামু আলাইকুম নাইম,
ওয়ালাইকুম সালাম। জি জি আলহামদুলিল্লাহ।
কেমন আছো? তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবা?
আজকে আপনাদের দেখাবো খুব সীমিত সময়ের ভিতরে এক হাজার টাকার উপরে যে যাদের ভালো বল লাগবে তাদের জন্য।
মানে আজকে দেখাবো যে এক হাজার টাকার উপরের বাজেটগুলো, নিচের গুলো দেখাবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, তো কথা বাড়াবো না, শুরু করে দেবো। তোমাদের তো পাইকারি শপ না?
জি পাইকারি। আপনার
ফুটবলের কি অল ইকুইপমেন্ট আছে?
ফুটবলের আপনার যাবতীয় যা লাগে, আপনার চাইলে পাইকারি ক্লাবের জন্য নিতে পারেন, যত পিস লাগে অবশ্যই নক দিবেন।
ওকে, এই যে আপনার কোন আছে নাকি?
কোন মার্কার এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, ফুটবল কোন, মার্কার, গ্লাভস সবকিছুই আছে।
গ্লাভস সহ আছে।
তো আজকে দেখাবো শুধু কিছু ফুটবলের কালেকশন এক হাজার টাকার উপরে যেইগুলা।
জি শুধু হ্যাঁ,
ওকে ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে আমাদের দেখাবো এই যে মিকাসা যেটা আছে, হ্যাঁ, যারা যারা ঘাসের ভিতরে খেলেন তাদের জন্য বেস্ট হবে।
মিকাশা, ঘাসের ভিতরের জন্য কালারফুল একটা বল।
হ্যাঁ, কালারিং এটা, এটার আরো কালার আছে।
ওকে ওকে, এর মধ্যে কালার হবে না?
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে, এটা টু লেয়ারের বল হবে।
এটা কয় লেয়ারের বল? টু লেয়ারের হবে না?
জি, আজকের বাজে ভিডিওর ভিতরে সর্বনিম্ন থাকবে এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
না, এটার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা না? এটা কোয়ালিটি কিরকম হবে?
এটার কোয়ালিটি টু লেয়ারের বল, এটা আপনি ঘাসে পানিতে রাব ইউজ করে খেলবেন, তাও কিছু করতে পারবেন না এটা।
রাফ টু টাফ ইউজ করা যাবে না?
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো এই যে যেটা আছে স্টার শিলি বল, ক্লাব বল যেটাকে বলি, এটা শিলি করা, এটা কিন্তু শিলি করা আছে লেয়ারটা, এটা থ্রি লেয়ারের বল।
স্টার। হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্য হ্যাঁ, যারা একটু সফটের ভিতরে যায় তাদের জন্য কিন্তু এটা হবে বেস্ট।
থ্রি লেয়ার বল না? এটা কালার হবে,
এটার কালার হবে তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
তিনটা কালার হবে। এটা এটা একই,
না না, এগুলো আবার আলাদা।
এগুলো আলাদা না?
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, দুই এক হাজার দুইশো টাকা।
এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা, এক হাজার দুশো টাকা।
জি, তারপরে দেখাবো এই যে এইগুলা যে আছে ক্লাব পর্যায়ে যে বলগুলো, হ্যাঁ ক্লাব পর্যায়ে যে বলগুলো আছে সফট প্লাস এটা থ্রি লেয়ারের বল, এটা কিন্তু সম্পূর্ণ পেস্টিং করা।
তো তারপরে হ্যাঁ, ক্লাব পর্যায়ে না? হুম হুম স্টার বল,
হ্যাঁ, যারা টার্ফে খেলে বা ঘাসে এটা রাব ইউজ করে যেভাবে মন চায় আপনি সেইভাবে খেলতে পারবেন।
মানে র্যাপটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে এটা এক বছর চলে যাবে।
ওকে ওকে, তো এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, র্যাপটা ইউজ করার জন্য না?
হ্যাঁ, যে কোনোভাবে এটা খেলতে পারবে।
ওকে, তারপরে?
তারপরে আপনার এই যে যেটা দেখাইলাম এটার কিন্তু অনেকগুলা কালার আছে, এটা প্রায় আটটা থেকে দশটার মতো কালার হয়, একটা কালারে একটা কালার। অবশ্যই যাদের দরকার নক দিবেন, অনেক কালার দেখাইতে পারবো।
ওকে ওকে, তো এটা এটার প্রাইস কত থাকবে? সেম কত থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস তো সেম পনেরোশো পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা না?
হ্যাঁ, আরও চাইলে দশটা কালার আছে, দশটা সেম প্রাইস থাকবে।
ওকে, তারপরে
তারপরে দেখাবো এগুলোর থেকে একটু ভালো মানের বল, ওয়াটারপ্রুফ।
এটা হলো ওয়াটারপ্রুফ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা লেয়ারটা কিন্তু দেখবেন একবারে হাতে বাজবে না, যারা গ্রিপ দিয়ে গ্লাভস দিয়ে ধরবে তাদের কিন্তু হাতের সাথে এইভাবে বেঁচে থাকবে।
হ্যাঁ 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 ওকে, এগুলো ওয়াটারপ্রুফ বল যারা নিতে যাচ্ছিলেন তাদের জন্য।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
অনেকে কিন্তু নক দেন ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, এটা হলো ওয়াটারপ্রুফ বল নাকি?
হ্যাঁ, এটাই ওয়াটার।
এটার মধ্যে কালার হয়তো না?
এটার ভিতরে কালার হবে আপনার আটটা থেকে দশটা কালার হবে।
ওকে, এটা প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা
হ্যাঁ, তারপরে যেটা আছে কাতারের, এটা কিন্তু আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্সের যে খেলা হয়েছিল এটা ইউজ করছিল।
ফাইনালে।
হ্যাঁ, ফাইনালে বাইশ ওয়ার্ল্ড কাপে যেটা খেলা হয়েছিল এটা দিয়ে ফিফা ওয়ার্ল্ড কাপের যে বলটা,
হুম ওকে, ফিফা ওয়ার্ল্ড কাপের কাতারের একদম ফাইনাল খেলাটা যেটা হয়েছে এই বলটা নাকি?
হ্যাঁ এই ফাইনালের এই বলটা। হ্যাঁ, এটা থ্রি লেয়ারের বল, এটা অনেক সফট হবে, ফোমের বল।
বলের কোয়ালিটি কিরকম? হ্যাঁ হ্যাঁ, খেলে মজা পাবে আর কি, ঘাসের মধ্যে খেলতে পারবে।
যারা হ্যাঁ এটা রাব ইউজ করতে পারবে পানিতে, বাতাসে, আকাশে, যে কোনো জায়গায়।
ওকে ওকে, তো এইগুলোর প্রাইস
এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ঠিক। তবে ডিং ডং, হ্যাঁ এই মোহামেডান, আবাহনী যে ক্লাবগুলো আছে সব ক্লাবে এগুলা ইউজ করে ডিং ডং।
ঢিং ডং, হুম হুম, এটা সেলাই বল না?
হ্যাঁ, সম্পূর্ণ সেলাই, থ্রি লেয়ারের বল এটা।
এইগুলো হলো যারা ক্লাবে খেলে তারা কিন্তু অবশ্যই জানে ডিং ডং কি জিনিস, হয়তো যারা প্রথমে ইউজ করবে তারা বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
ডিং ডং একটা নাম করা একটা বল আর কি।
হ্যাঁ, এটা যারা বুট পরে খেলে তাদের জন্য একটু বেস্ট হবে।
হুম হুম,
এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে পাইকারিও আপনারা নিতে পারবেন, দশ পিস বিশ পিস পাইকারিও নিতে পারবেন।
এগুলো কোয়ালিটি কিরকম থাকবে?
এটা থ্রি লেয়ারের কোয়ালিটি বলতে অনেক বেস্ট হবে, এটার অনেক বেস্ট কোয়ালিটি।
অনেক বেস্ট হবে না?
যারা বুট পরে খেলে তাদের জন্য, খালি পায়ে খেললেও তাদের জন্য এটা হবে।
তো এগুলোর প্রাইস
এটা এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি মাত্র।
ওকে,
তারপরে দেখাবো সবাই চেনে কসকো বল যেটা আছে, কসকো।
হুম হুম, কসকোর নাম তার বলা লাগবে না,
কসকোর এটার কিচ্ছুই বলা লাগবে না, যারা রেগুলার ফুটবল খেলে, ফুটবল প্রেমিক আছে সবাই এইটা চিনবে কসকো, সম্পূর্ণ ক্লাবের পর্যায়ে এটা।
এটা তো পুরোপুরি ক্লাব লেভেলের। ওকে ওকে, যারা ভালো মানের বল চাচ্ছিলেন, ক্লাব পর্যায়ে বল চাচ্ছিলেন তাদের জন্য কসকো মেনলি।
হ্যাঁ কসকো,
কসকোর মধ্যে তো কোয়ালিটি হয় না
হ্যাঁ কসকোর ভিতরে আপনার দুইটা তিনটা কোয়ালিটি হয়, কিন্তু এটা আপনার hundred percent Indian, hundred percent Indian.
hundred percent.
দেখলে আপনি এইখান দেখবেন সম্পূর্ণ কোয়ালিটি প্রো, ফিফা সব কিছু লেখা থাকবে। কপি যেটা আছে এখানে কিছু লেখা থাকবে।
ওকে ওকে, এগুলো প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
মাত্র বাইশশো টাকা না?
হ্যাঁ, মাত্র দুই হাজার দুইশো টাকা হলেই কসকো পাবেন। তারপরে আমরা তো ফুটবল দেখলাম এতক্ষণ, আপনারা চাইলে গ্লাভসও নিতে পারবেন।
হুম হুম,
যেমন এই যে এইগুলো আছে, সব প্রথম যে গ্লাভসগুলো ইউজ করতে হয়। তারপর আছে এই যে সেমি প্রফেশনাল, এগুলো কিন্তু প্রফেশনালও পরে, যেমন বুট আছে, টার্ফ আছে। আপনার যা লাগবে অবশ্যই আপনার এই মুহূর্তে নক দিবেন। এতগুলো যেহেতু এটা শর্ট ভিডিও, প্লাস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ফুটবলের কালেকশনও পেয়ে যাবেন আপনি। আমাদের সব কিছু হোলসেল,
না হোলসেল বিক্রি করা হয় না?
হ্যাঁ শুধু হোলসেল। চাইলে আপনার খুচরা এক পিস অবশ্যই এই মুহূর্তে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ফুটবল, টার্ফ আপনার সকল আইটেম পাবেন, অবশ্যই যার দরকার এই মুহূর্তে নক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।